এটা।
ভাই বোনের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিও যে আপনাদের একটু হলেও ভালো লাগছে তা কিন্তু কমেন্টস পড়ে বুঝতে পারছি। এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। শীতের মধ্যে আসলে ভারী খাবার সকালে উঠে খেতেও মন চায় না, এই জন্য হালকা নাস্তাটাই সেরে ফেললাম। আর ওর বাবাকে খাবার দিব দুপুরের, তাই বাটিতে উঠাই দিচ্ছিলাম। আজ আমি রান্না করেছিলাম এখানে ফুলকপি, বেগুন দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, আর সাথে ছিল গরু আর কলিজার ভুনা। যদি ওর বাবাকে কলিজার মাংসের ভুনাটা দেওয়া হয়নি, কারণ ও তো সকাল সকাল উঠে চলে গেছে। তো সকালের রান্নাটা আমি সকাল সকাল করে ওর বাবাকে পাঠিয়ে দিয়েছি। আর মাংসটা আমার পরে প্ল্যান হলো যে একটু মাংস রান্না করি। বাবু আবার মাছ তো খেতে চায় না, এই জন্য পরে মাংসটা বের করেছিলাম। যদি ওর বাবার মাছটা তো তেমন পছন্দ না, তাই আমি আজকে বলছিলাম একটু কষ্ট করে মাছটা খেয়ে নাও, আমি মাংসটা আবার বাটিতে কালকের জন্য উঠায় রেখে দেব। তাই বাটিতে আলাদাভাবে আবার মাংসটা উঠায় রেখে দিয়েছিলাম। এদিকে রান্না করছি আর বাবুদের খেলা দেখছি। ওরা কয়েকদিন থেকে এই খেলা বাসাতে খেলছে, দেখতে ভালোই লাগছে। এদিকে মনে করলাম ঘরটা ঝাড়ু দিয়ে নেই, আর ঝাড়ু দিতে এসে আমার মেয়ে আবার ঝাড়ু দিতে লাগছে। কয়েকদিনে দেখছি ও খুব বড় হয়েছে, পুতুল নিয়ে খেলা করছে, আমি যা কাজ করছি আমার সঙ্গে কাজ করার চেষ্টা করছে। এদিকে আমার তরকারিটাও হয়েছে, তাই একটু কষে ঝোলটা দেখে আবার নামায় নিলাম। তরকারিতে ঝোল না থাকলে ওর বাবা আবার খেতে চায় না, এই জন্য একটু তরকারিতে আমার আবার ঝোল করে রাখা লাগে। আর আমি এখানে একটু ভাজি করে নিব। আমি মিক্সড সবজি নিয়ে এখানে ভাজি করছিলাম। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, ফুলকপি, গাজর, ফুলকা, পেঁপে, আলু, সব কিছু দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। এই ভাজিটা সকালে রুটির সাথে খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আমার তো মিক্সড ভাজি বা সবজি খেতে খুব পছন্দ। ও চিরুনি নিয়ে এসে আমাকে দেখায় দিচ্ছে মাথা বাঁধে দেওয়ার জন্য, এই জন্য আবার ওর মাথাটা একটু বাঁধে দিলাম। আর সেদিন বাজারে গিয়ে ওর জন্য একটু টিপ নিয়ে আসছিলাম, তো ও টিপগুলো আবার দেখতে পাইছে, দেখতে পেয়ে টিপ দেওয়ার চেষ্টা করছিল, আর আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর বিকেলে আবার একটু কাপড় উঠাতে ছাদে গিয়েছিলাম। আসলে সেদিন রোদ ছিল না, কিন্তু আমার কাপড়টা ধোয়া হয়েছিল, তাই মনে করলাম বাতাসের মধ্যে দিলেও যদি শুকিয়ে যায়। আর আমার তো ওদেরকে নিচে রেখে একা যাওয়া সম্ভব না, যখনই যেতে হয় ওদেরকে নিয়ে আমার সঙ্গে যাওয়া লাগে, একা তো ওদের নিচে রেখে যেতে পারি না। এ তারপর আবার ছাদ থেকে এসে আমি আবার মনে করলাম বিকেলে একটু নাস্তা তৈরি করি। আসলে গ্রাম থেকে আমার ভাই আসছে আমার বাসায়, তো ও আবার খুব নুডলস খেতে পছন্দ। ছোটবেলায় যে কত ঝগড়া করতাম খাওয়া নিয়ে, আসলে ভাই বোনের সম্পর্কটা মনে হয় এইরকমই। ছোটবেলায় ঝগড়াঝাটি, খুনসুটি, একসাথে বড় হওয়ার স্মৃতি আর নিঃস্বার্থভাবে ভালোবাসা, সব মিলিয়ে যেন সম্পর্কটা একেবারেই আলাদা। আসলে ভাই বোনের সম্পর্কে কি কোনো স্বার্থ থাকে? আসলে কোনো স্বার্থ থাকে না। আর ছোটবেলায় যখন আমি নুডলস রান্না করতাম, ও তো নুডলস রান্না করতে পারে না, তো বড় বড় খাবারটা একটু আমি বেশি করে নিতাম। আমি ভাত খেতে ভালোবাসতাম না, কিন্তু হালকা নাস্তা এসব খেতে খুব পছন্দ করতাম।
আর ও ভাতটা ভালো করে খেত। তো যখনই কোনো নাস্তা বানাতাম তখন বেশি করে আমার জন্য উঠাই রেখে দিতাম, বা আমি বেশি করে নিতাম, ওকে কম করে দিতাম। এ নিয়ে তো আমাদের মধ্যে খুবই ঝগড়াঝাটি খুনসুটি চলতো। ছোটোবেলায় আমার তরকারি বলতে এক মাংস আর ছিল ডিম। তো যখন অন্য কিছু তরকারি হতো আম্মু আমাকে ডিম ভাজে দিত। এ নিয়ে আবার খুব মারামারি হতো। তো আমি বলতাম, যখন আমার বিয়ে হবে তুই যখন আমার বাসায় যাবি তখন আমি তোকে একবারে দশটা ডিম সিদ্ধ করে খাওয়াবো। তো এখন যখন ওগুলো বলি ওকে, ও খুব হাসাহাসি করে। সকালে যখন ওকে ডিম সিদ্ধ করে দিচ্ছিলাম তখন বলছিলাম, আমি কি এখন দশটা ডিম তোকে সিদ্ধ করে দিব? ও তো খুব হাসছিল। আসলে যে যেটাই বলুক, ভাই বোনের সম্পর্কটা না আসলে অন্যরকম। যতই দুইজন দুই জায়গায় থাকি, কিন্তু আমাকে নিয়ে যদি কেউ কিছু বলে ও সহ্য করতে পারে না, আর ওকে নিয়ে কেউ কিছু বললে আমি সহ্য করতে পারি না। আর আমার ছেলে মেয়েকে যখন দেখি ওদের খাওয়া দাওয়া খেলাধুলা, তখন না আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে। আমরাও ঠিক এভাবেই বড় হয়েছি আর দুইজনে খেলা করতাম একসঙ্গে, ঠিক এদের মতোই। আর বাচ্চাদের দেখে তো আমি ওকে খুব মিস করি। আসলে সব কিছুর পর জীবনের এই নির্মম সত্যটা মেনে নেওয়া লাগে যে আমি এক জায়গায় থাকবো, ও আর এক জায়গায় থাকবে, এটাই বাস্তব। তো তারপরে আবার দু ভাই বোনের জন্য একটু চা করে নিচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর বাবুর যেহেতু কাল থেকে স্কুল, তাই আবার ওর সব কিছু গুছিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে নতুন হলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।